আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ১৪তম রমজানে আমরা আজকে কথা বলব যে IBS যারা প্রবলেমে রয়েছেন, হজমজনিত যারা প্রবলেম রয়েছে, যদি আপনি ইফতারে ভাজা পোড়া খান তাহলে আপনার IBSটা কেন বৃদ্ধি হয়, কেন বেড়ে যায়, হজম সমস্যা আরও কেন বেড়ে যায়, সেই বিষয়টা আমরা কথা বলব। যেহেতু যারা IBS problem রয়েছে, আমাদের গুড ব্যাকটেরিয়া আমাদের অনেক অনেক কম রয়েছে, অনেক অনেক কমে যায়। সেক্ষেত্রে আপনি যদি এই ভাজা পোড়া খান তাহলে আপনার এক অন্ত্রে হচ্ছে আপনার গুড ব্যাকটেরিয়া কম, আপনি এই খারাপ ব্যাকটেরিয়ার খাবার হচ্ছে আপনার ভাজা পোড়া, এই গ্লুটেনযুক্ত খাবার। এই খাবারগুলো যখন আপনি খাবেন তখন আপনার এই গুড ব্যাকটেরিয়া কিন্তু আরও কমে যাবে, ব্যাড ব্যাকটেরিয়া আপনাকে বৃদ্ধি হবে। এ কারণে হজম হতে কিন্তু প্রচুর পরিমাণে সময় নিবে। এরপরে হচ্ছে আপনার যে অন্ত্র রয়েছে সেটা কিন্তু আপনার প্রদাহ তৈরি করবে। একটাই কারণ যে সেখানে কিন্তু আপনার ভালো ব্যাকটেরিয়া কমে যাচ্ছে, খারাপ ব্যাকটেরিয়া বৃদ্ধি হচ্ছে। এই কারণে কিন্তু আপনার অন্ত্রে বা নাড়িভুঁড়ির ভিতরে কিন্তু আপনি প্রদাহ তৈরি হতে পারে, ব্যথা তৈরি হবে, আপনার পেইন করতে পারে, অসহ্য ব্যথা যন্ত্রণা তৈরি হতে পারে। এরপরে আপনার কারো ডায়রিয়া হয়ে যেতে পারে, কারো আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে। এটাই উভয়ই কিন্তু প্রবলেমটা হতে পারে। এ কারণে আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে গ্যাস বা পেট ফোলাভাব, এগুলো কিন্তু আপনার হতে পারে। আপনি যদি ভাজাপোড়া আপনি খান, তাহলে এই বিষয়গুলো খাওয়ার কারণে যদি আপনার ভাজাপোড়া ইফতারিতে আপনি বর্জন না করে আপনি খেতেই থাকেন নিয়মিত, তাহলে আপনার এই প্রবলেমগুলো, অর্থাৎ আপনার পেটে হজমজনিত প্রবলেমটা আরও দ্বিগুণ, তিনগুণ আরও বৃদ্ধি হবে। এটা কিন্তু আপনার কমবে না। একটাই কারণ যে আপনার যেহেতু অন্ত্রে গুড ব্যাকটেরিয়া কম, ব্যাড ব্যাকটেরিয়া বেশি, সে কারণে আপনার অল টাইম চেষ্টা করতে হবে আপনার গুড ব্যাকটেরিয়া সমৃদ্ধ যে খাবার রয়েছে সেই খাবারগুলো দেওয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া খাবারগুলো আপনার বর্জন করা। সেক্ষেত্রে এই কাজগুলো যদি যতক্ষণ পর্যন্ত আপনি না প্রপারলি করবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত মেডিসিন খেলেও আপনার সমাধান কিন্তু হবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আবারও নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।